বিএমজে জার্নালের তথ্য মতে বাংলাদেশে প্রতি বছর ১ লক্ষ মানুষের মধ্যে ৮১২ জনের মাথায় আঘাতপ্রাপ্ত হয়। এদের মধ্যে ২০ থেকে ২৫ জন টোটালি মারা যায়, বাকিরা সাধারণত পঙ্গুত্ব বরণ করে জীবনযাপন করে থাকে। হেড ইনজুরি বা মাথায় আঘাতপ্রাপ্ত যারা আছেন তাদের মধ্যে কিন্তু একটা বেশ কিছু সংখ্যক থাকে বাচ্চারা। বাচ্চাদের হেড ইনজুরির কারণ খুবই সাধারণ, যদি আমরা এর মধ্যে উল্লেখ করি, যেমন পড়ে যাওয়া, তারা খেলতে গেলে অ্যাক্সিডেন্ট হওয়া, পড়ে যাওয়ার মধ্যে চেয়ার থেকে পড়ে যেতে পারে, সে বেড থেকে পড়ে যেতে পারে, কোনোভাবে ফিজিক্যাল অ্যাবিউজ হতে পারে, কেউ খেলতেছে কোনো ফুটবল বা আদার্স কিছু এসে তার মাথায় আঘাত লাগতে পারে, বা যে কোনো কারণে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে হেড ইনজুরি, এর মধ্যে যদি আমরা দুইটা ভাগে ভাগ করি, যে মাইল্ড টু মডারেট ইনজুরি, আরেকটা হয় সিভিয়ার ইনজুরি। মাইল্ড ইনজুরি যেটা, সেটাতে সাধারণত যেমন মাথায় ফুলে যেতে পারে, একটু কালার চেঞ্জ হতে পারে, তারপরে বাচ্চা একটু ইনসিকিউর ফিল করতে পারে, তার লাইট নিয়ে সেন্সিটিভিটি হইতে পারে, একটু ভমিটিং হইতে পারে বা বমির ভাব হতে পারে, বা সে একটু ভয় পেতে পারে, মাথার কিছু অংশ ফুলেও যেতে পারে। আর যেটাকে আমরা বলি যে মডারেট টু সিভিয়ার, সেক্ষেত্রে বাচ্চার বারবার বমি হতে পারে, নাকে মুখে দিয়ে রক্ত আসতে পারে, মাথায় উপরে বড় ধরনের ওপেন ওন্ড হইতে পারে, মানে স্কাল ফেটে যেতে পারে বা স্কাল ফ্র্যাকচার হতে পারে। তারপরে কখনো কখনো দেখা গেছে বাচ্চার খিঁচুনি দেখা দিতে পারে, কারো কারো ক্ষেত্রে একদম আনকনসাস হয়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে উইকনেস চলে আসে এক সাইডে, সেটা হয়তো লেফট সাইড বা রাইট সাইডে, আঘাতটা যদি রাইট দিকে হয় তাহলে লেফট দিকে উইকনেসটা আসবে, আবার আঘাতটা যদি লেফট দিকে হয় রাইট সাইডে উইকনেসটা আসতে পারে, এরকম হতে পারে। তাহলে এক্ষেত্রে আমরা ইমিডিয়েট কি করব? যদি মাইল্ড টু মডারেট ইনজুরি হয় তাহলে আমরা হয়তো বাসায় একটু কোল্ড কম্প্রেশন দিতে পারি, হালকা প্যারাসিটামল খাওয়াতে পারি, বা একটু বেশি হলে আমরা ডক্টরের পরামর্শ নিতে পারি এবং ২৪ ঘন্টা থেকে ৪৮ ঘন্টা অবশ্যই তাকে অবজারভেশনে রাখতে হবে, রেস্টে রাখতে হবে। কিন্তু যদি মডারেট টু সিভিয়ার ইনজুরিতে কেউ আঘাতপ্রাপ্ত হয় বা ইনভলভ হয়, তখন অবশ্যই তাকে যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যেতে হবে, হসপিটালাইজড করতে হবে। এই যে moderate to severe head injury, এর চিকিৎসা পদ্ধতি কি হয়ে থাকে বা কি হওয়া উচিত? যদি ইনজুরিটা সিভিয়ার হয় তাহলে অবশ্যই অবশ্যই সার্জারি জরুরি এবং একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুসারেই ফুল ট্রিটমেন্টটা কমপ্লিট করতে হবে। সার্জারির পরবর্তীতে অনেকেরই বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা থেকে যায়, বিশেষ করে এক সাইডে উইকনেস চলে আসে, কারো দেখা গেছে কোঅর্ডিনেশন প্রবলেম হয়, ব্যালেন্স প্রবলেম হয়, মাসেল পাওয়ারের প্রবলেম হয়। এটা ডিপেন্ডস করে তার ইনজুরি কতটুকু ছিল তার উপরে। এক্ষেত্রে যদি রোগীটাকে আমরা পুনরায় আগের অবস্থানে ফিরিয়ে নিতে চাই তাহলে ফিজিওথেরাপি হচ্ছে বেস্ট চিকিৎসা। ফিজিওথেরাপির মাধ্যমে তার যে প্রতিবন্ধকতা আছে এগুলাকে রিকভারি করা সম্ভব এবং রোগীটাকে পুনরায় পুনর্বাসন করা সম্ভব।
স্ট্রোক পেশেন্ট বা হেড ইনজুরি পেশেন্ট বা প্রতিবন্ধী বাচ্চা যেটাই আমরা বলি, এটা নিউরোলজিক্যাল কন্ডিশন। তাদের যে রিহ্যাবিলিটেশন করার জন্য অবশ্যই একটা ভালো রিহ্যাবিলিটেশন সেন্টার দরকার এবং একজন ভালো ফিজিওথেরাপিস্টের পরামর্শ দরকার, যেখানে আপনি এই চিকিৎসাগুলো অ্যাসেসমেন্ট বেসড নিতে পারবেন। দর্শক, আমরা আমাদের সাথে আজকে এরকমই একজন হেড ইনজুরির বাচ্চা পেশেন্ট আছে, চলুন শুনি উনি এখন কেমন আছেন। জি আপা, আপনি নাদিয়ার আম্মু বলছেন?
জি।
জি, এখন বাচ্চা কতটুকু ভালো, কতটুকু সুস্থ বোধ করতেছেন আপনি?
হ্যাঁ, আগের চেয়ে আলহামদুলিল্লাহ মানে অনেকটাই ভালো।
অনেকটাই ভালো। 10 বছর আগে তো সার্জারি করেছেন, আপনি কি আগে এই ধরনের কোনো সেবা নিয়েছেন?
জি। জি না।
এই প্রথম?
জি।
আচ্ছা, আপনি আগের চেয়ে এখন ভালো। আমি তো ওকে দেখলাম, চিকিৎসা দেওয়া হয়েছে কয়দিন?
আজকে 11 দিন।
11 দিন। তুমি ভালো আছো আগের চেয়ে?
আগে যেরকম করতে পারছে না, ভাতটা খাইতে পারছে না, কলমটা নিতে পারছে না, একটা কাজ করতে পারছে না, এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটি ভালো আছে। ওর ভাত খাওয়াটাই ভালো রেসপন্স করছে, যে আগে যে ভাত মাখায় খাইতে পারছে না, এখন মোটামুটি ভাতটা মাখায় খাইতে পারে, ওইটাই ভালো বুঝছি আর কি। আমি মনে করি এখানে অন্য কোনো বাচ্চার মা বাবা যদি এরকম সমস্যা থাকে বাচ্চারা, তাহলে এখানে আসুক, ASPC এখানে আসলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।